পলাশীর যুদ্ধ ও বাংলার ক্ষমতা দখল। ইংরেজরা সর্বপ্রথম বাংলার স্বাধীনতা সূর্য ছিনিয়ে নেয়। ক্রমান্বয়ে এক কেন্দ্র করে গোটা ভারতবর্ষে তাদের আধিপত্য বিস্তার করতে সক্ষম হয়। এদেশের স্বাধীনতা সূর্য ছিনিয়ে নেওয়ার জন্য তারা যে ঘৃণ্য কৌশল অবলম্বন করেছিল তা অত্যন্ত দুঃখজনক। উপমহাদেশীয় রাজনৈতিক বিশৃঙ্খলার সুযোগ নিয়ে ইংরেজগণ রাজনীতিতে হস্তক্ষেপ শুরু করে, যার কারণে তারা সরকারি নির্দেশ উপেক্ষা করতে থাকে। ফোর্ট উইলিয়াম ঘাঁটিকে শক্তিশালী সামরিক দুর্গে পরিণত করে নবাবের বিরুদ্ধে প্রত্যক্ষ ষড়যন্ত্রে লিপ্ত হয়। এই সময় তারা তাদের উদ্দেশ্য হাসিলের এক সুবর্ণ সুযোগ হাতে পেয়ে যায়। দেশীয় বিশ্বাসঘাতক মীরজাফর, উমিচাঁদ, রাজবল্লভ, রায়দুর্লভ, জগৎ শেঠ ও ঘসেটি বেগম সিরাজউদ্দৌলাকে ক্ষমতাচ্যুত করার জন্য মারাত্মক ষড়যন্ত্র করেছিল। কোম্পানির প্রধান লর্ড ক্লাইভ এই সুযোগ লুফে নেয়, তাদেরকে নবাবের বিরুদ্ধে সামরিক সাহায্য দানের প্রতিশ্রুতি দেয়। এই মর্মে তাদের মাঝে একটি গোপন চুক্তিও স্বাক্ষরিত হয় এবং যুদ্ধে জয়লাভের পর মীরজাফরকে ক্ষমতায় বসানো এবং ক্লাইভের পুরস্কারের বিষয়টিও নির্ধারিত হয়ে যায়। সতেরোশো ছাপ্পান্ন সালে নবাব সিরাজউদ্দৌলা বাংলা, বিহার, উড়িষ্যায় ক্ষমতা লাভ করেন। তার দুমাস পর কতিপয় বিদ্রোহী পালিয়ে কলকাতার ফোর্ট উইলিয়াম দুর্গে গিয়ে আশ্রয় গ্রহণ করলে নবাব তাদেরকে গ্রেফতার করে মুর্শিদাবাদ পাঠিয়ে দেওয়ার নির্দেশ দেন। কিন্তু তারা নবাবের এই নির্দেশকে অমান্য করে। বাংলার নবাব সিরাজউদ্দৌলা তাদের এই ঔদ্ধত্যপূর্ণ আচরণের ভীষণ ক্ষুব্ধ হন এবং কলকাতা আক্রমণ করে ফোর্ট উইলিয়াম দুর্গ দখল করে নেন। পরে ইংরেজ সেনাপতি লর্ড ক্লাইভ কলকাতায় পূর্ণ দুর্গ পুনর্দখল করে বাংলার রাজধানী মুর্শিদাবাদ আক্রমণের জন্য অগ্রসর হন। ফলে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশীর আক্রমণে ইংরেজ বাহিনীর সাথে নবাব সিরাজউদ্দৌলার প্রচণ্ড যুদ্ধ হয়। এই যুদ্ধে দরবারি আমলা ও মীরজাফরদের বিশ্বাসঘাতকতার ফলে নবাবের বাহিনী শোচনীয়ভাবে পরাজয় বরণ করে। ফলে সারা বাংলায় ইংরেজদের আধিপত্য সৃষ্টি হয়। পলাশীর যুদ্ধের পর গোপন চুক্তি অনুযায়ী মীরজাফরকে ক্ষমতায় বসানো হয়, কিন্তু সে ইংরেজদের চুক্তি পুরোপুরি পালন করতে ব্যর্থ হলে তাকে ক্ষমতাচ্যুত করে মীর কাসেমকে বাংলার মসনদে বসানো হয়। কিন্তু মীর কাসেম ছিলেন স্বাধীনচেতা মানুষ। ইংরেজদের অধীনতা তিনি সহ্য করতে না পারায় তাদের সাথে সংঘর্ষ বাধে। অবশেষে মীর কাসেম ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন এবং বাংলার মসনদ পুনরুদ্ধারকল্পে মোগল সম্রাট শাহ আলমের নিকট সাহায্য প্রার্থনা করেন।
অতঃপর তিনি অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা ও মোগল সম্রাট শাহ আলমকে সঙ্গে নিয়ে এক মৈত্রী জোট গঠন করেন। এই ত্রিপক্ষীয় যুক্ত বাহিনী সতেরোশো চৌষট্টি সালের বাইশে অক্টোবর ইংরেজ সেনাপতি মেজর হেক্টর মুলরোর বিরুদ্ধে বক্সারের যুদ্ধে মুখোমুখি হয়। যুদ্ধে সম্মিলিত বাহিনী শোচনীয়ভাবে পরাজয় বরণ করে। মীর কাসেম পালিয়ে নিরুদ্দেশ হন এবং সম্রাট শাহ আলম গোলামি চুক্তিতে স্বাক্ষর করে দিল্লিতে ফিরে আসেন। এই সন্ধি অনুসারে দিল্লির লালকেল্লা ও তৎপার্শ্ববর্তী কিছু অঞ্চল ব্যতীত অবশিষ্ট মোগল সাম্রাজ্য ইংরেজদের দখলে চলে যায়। এসব গাদ্দার ও মুনাফিকদের কারণে বারবার ইতিহাসে মুসলিমদের বিজয় যাত্রা স্থগিত হয়ে যায় এবং মুসলিমরা পরাজিত হয়।